রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত রেখে জুমার নামাজের পূর্বে মালিকের ঘর মসজিদে এসে দ্বীনি কিছু বিষয়ে আলোচনা করা ও শোনার সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন মুহররম মাস চলতেছে। দীর্ঘ দুইটা মাস আমাদের সামনে গিয়েছে, জিলকাদা, জিলহজ, এর চলমান মাসটা হলো মুহররম মাস। এই তিনটা মাস পরপর যেগুলোকে সম্মানিত মাস হিসেবে উল্লেখ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন পৃথিবীকে সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৎসরকে বারোটা মাসে বিভক্ত করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে পৃথিবীর সবকিছুকে নির্ধারণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসকে, বৎসরকে বারোটা মাসে বিভক্ত করেছেন। এর মধ্যে চারটা মাস হল সম্মানিত মাস। এই চারটা মাস, এর মধ্যে তিনটা মাস হলো পরাপর, জিলকাদা, জিলহজ, মুহররম। এই হলো তিনটা মাস সাথে সাথে একসাথে। আরেকটা মাস যেটা হলো রজব মাস, রমজানের দুই মাস আগের মাস রজব, এই রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদার মাস হিসেবে উল্লেখ করেছেন। তিনটা মাসকে সাথে সাথে রাখছেন, পরপর রাখছেন। কারণটা কি? কারণ ওই সময়ে হজ করার জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত হজ, এই হজটা ছিল মৌলিক একটা ইবাদত। সেই জাহেলিয়াতের যুগে হজের প্রচলন ছিল। বর্তমান সময়ের মতো তখন অত্যাধুনিক কোনো ব্যবস্থা ছিল না। বিশ্বের বিভিন্ন জায়গায় ঝগড়া, মারামারি, হানাহানি লেগে থাকতো। কিন্তু আরব এবং তার আশেপাশের মানুষগুলো চারটা মাসকে খুব সম্মান দিত। এই চারটা মাসকে সম্মানের ভিতরে তিনটা মাস, এই তিনটা মাস হজের মাসকে অবলম্বন করে। জিলহজ মাস এটা হলো হজের মাস, হজের আগের এক মাস, হজের এক মাস পরে, যেটা এখন মুহররম। যেহেতু হজ করার জন্য তৎকালীন যুগের মানুষগুলো বাইরে থেকে সফর করে আসতে হতো, তাই কমপক্ষে এক মাস আগে তাদের মক্কা অথবা তার আশেপাশের সীমানায় প্রবেশ করার প্রয়োজন পড়ত। এতটুকু সফর করে আসার, হজ সম্পূর্ণ করার এক মাস আগ থেকে প্রয়োজন পড়ত।
এই জন্য হজের মাসের আগের মাসকে সম্মানিত মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে। হজের মাস তো পুরাটাই হজের মাস, এরপর আবার হাজিরা যেন নিরাপত্তার সাথে বাড়িতে যেতে পারে, এই জন্য পরের মাসটাকে মহরম মাস, এটাকেও সম্মানিত মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে। মূলত একটা হজের ইবাদতের জন্য সেই দুইটা মাসকেও সম্মানিত মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে, যাতে মানুষ নির্বিঘ্নে মক্কা নগরীতে আসতে পারে, হজ করে যেতে পারে, আবার যেন বাড়িতেও যেতে পারে। এই জন্যই এই তিনটা মাসকে পরপর মহরমের মাস সহ তিনটা মাসকে সম্মানিত মাস হিসেবে রেখে দেওয়া হয়েছে। দুইটা মাস আমাদের থেকে চলে গিয়েছে, এখন মহরমের সম্মানিত মাস আমাদের মাঝে চলতেছে। এই মহরম মাসটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি এবং মর্যাদার একটা মাস। মহরম মাসের দশ তারিখ হাদিসের মাঝে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশই মহরম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে ধ্বংস করে কিয়ামত সংঘটিত হবে। এই যে দশই মহরম কিয়ামত সংঘটিত হবে, এই জন্য এই মাসটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মহরম মাসের দশ তারিখ যখনই পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে, মহরম মাসের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কিয়ামত সংঘটিত করবেন। এই জন্য ইসলামের ইতিহাসে মহরম মাস এটা গুরুত্বপূর্ণ একটা মাস। এর পাশাপাশি ইসলামের অনেক ঐতিহাসিক ঘটনা এই মহরম মাসে সংঘটিত হয়েছে। এই কারণে এই মহরম মাসটাকেও অনেকের মাঝে আলোচিত একটা মাস হিসেবে নির্ধারিত। কিছু কিছু রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাদেরকে যখন জান্নাত থেকে দুনিয়াতে পাঠান, সেই দিনটা ছিল মহরমের মাস এবং মহরমের দশ তারিখ ছিল, ওনারা পৃথিবীতে আসছে। এরপর হযরত আদম আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আসার পরে সেখানে জান্নাতে থাকা অবস্থায় আল্লাহর একটা আদেশকে তিনি মানেন নাই, ভুল করে ফেলছিলেন, যার কারণে পৃথিবীতে আসার পরে দীর্ঘ সাড়ে তিনশো বছর পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করেছিলেন। এই দীর্ঘ সাড়ে তিনশো বছর পরে যখন মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন, সেই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। এই হিসেবে এই মহরমের দশ তারিখে অনেক ঘটনা পৃথিবীতে সংঘটিত হয়েছে। ঠিক অনুরূপভাবে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী, তিনি যখন ফেরাউন এবং বনি ইসরায়েলের মধ্যে ঈমানের দাওয়াত দিচ্ছিলেন, দীর্ঘদিন পর্যন্ত দাওয়াত দেওয়ার পরেও যখন তারা ইসলাম গ্রহণ করে নাই, দ্বীন গ্রহণ করে নাই, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে তার অনুসারী সেই বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশর থেকে ভিন্ন কোথাও যাওয়ার কথা বলেছিলেন।
সেই ময়দানে তিনি সেখানে যাওয়ার কথা বলেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন তার কওমকে নিয়ে যখন রওনা দেন, রওনা দেওয়ার পরে তখন মাঝখানে নদী পড়ে যায়, যেটাকে বাহরে কুলজুম বলা হয়। এই নদীর পাড়ি দিয়ে যখন তিনি পৌঁছলেন, অপর দিক থেকে ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে আসলো।